আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের শপের ভিতর থেকে আমরা চীনা হাঁসের জিরো বাচ্চাগুলো সাইজ করছি, প্যাকিং করছি, এগুলো ডেলিভারি দিব আপনার নরসিংদী। নরসিংদী থেকে এক ভাই টাকা পাঠাইছে, এনায়েত ভাই, নরসিংদীর জেলখানা মোড়, ওখানে ডেলিভারি যাবে। তার আগে আমরা প্যাকিং করছি, কীভাবে প্যাকিং করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটি মামুন পরিবহন ডেলিভারি যাবে, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। যারা চীনা হাঁসের জিরো সাইজের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের ডেস্কটপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি কলও দিতে পারবেন, অথবা আপনি মেসেঞ্জারে নক দিতে পারবেন। আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই খুলনা জিরো পয়েন্ট আসতে হবে। অথবা আপনি যদি মনে করেন অনলাইনের মাধ্যমে নেবেন, অবশ্যই ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশ নগদের মাধ্যমে টাকা পেমেন্ট করে নিতে পারবেন। জি দেখুন আমাদের এনায়েত ভাইয়ের জন্য মাল প্যাকিং করছি। যেহেতু প্রচণ্ড গরম এজন্য আপনার ষাট পিস বাচ্চা ডেলিভারি যাচ্ছে। আপনার এই ষাট পিস বাচ্চা দুটো ক্যারেটে দেব। এই যে এক একটা ক্যারেটে তিরিশ পিস করে দিছি। এটা প্যাকিং করেই আমি মামুন পরিবহনে নিয়ে যাব সোনাডাঙ্গা, ওখান থেকে যাবে নরসিংদী, সিলেটের গাড়িতে দেওয়া লাগবে। জি দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি দেখুন কিভাবে আমরা দূরে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন আমাদের সহযোগিতায় আছে মাসুম। জি প্যাকিং করা হয়ে গেছে, এখনই আমরা নিয়ে যাব। আপনি চাইলে এভাবে করে ডেলিভারি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি নিজে এসেও নিতে পারেন, যেহেতু এখানে টাকা পয়সার লেনদেন আছে, আপনি নিজে এসে নেওয়াটাই বেটার। আপনি নিজে এসে নিলেন। এই যে প্যাকিং করা হয়ে গেছে। যে এনায়েত ভাই নরসিংদী, ভাইয়ের নাম্বার দিয়ে আছে। ভাইকে আমিও চিনি না, আগে দুই দিন কথা হয়েছে, আজকে টাকা পাঠাইছে, যে মাল দিয়ে দিচ্ছে। এই যে বাস কাউন্টারে নিয়ে আসছি, সাড়ে সাতটায় গাড়ি, সন্ধ্যার পরে। যে দেখতে থাকুন, আমরা মামুন পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি সিলেটের মালটি। এই যে ভাই, আমাদের এখানে চীনা হাঁসের বড় সাইজের বাচ্চাটাও পাবেন, বিশ থেকে পঁচিশ দিন বয়সের অ্যাভেলেবেল। যে এই যে বাসের ভিতরে ঢুকাই দিচ্ছি।
জি, এই যে আমাদের সুপারভাইজার ভাই নিজে দায়িত্ব নিয়ে বাসের ভিতরে ঢুকায় রাখলো। জি, ঢাকা মেট্রো ব পনেরো ছেষট্টি বাহাত্তর। এই যে ভাই বুঝে পাইছে, আমাকে ভিডিও পাঠাইছে এনায়েত ভাই। এই নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।